তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসছি আজ জগন্নাথপুর গঙ্গা দেবীতলায়। rnr sound চলে এসছে, দেখতে পাচ্ছ লোড হচ্ছে rnr sound Jagannathpur Ganga দেবীতলায়। তারপর চলে যাব বাপন সাউন্ডের কাছে, লোড হয়ে গেছে। তারপরে যাব মনসুর মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ লোড হচ্ছে, ওখানে চলে যাব। তার প্রথমে একটা ভিডিও দেবো, যেটি মা তারা মাইক, মা তারা মাইক জামুদহ কালীতলার নতুন তিরিশের ছবি আঁকার ভিডিও। ওই ভিডিওটা দিয়ে তারপরে সমস্ত ভিডিও শুরু করব, তো দেখতে থাকুন। পৌষ পার্বণ মকর সংক্রান্তি পজিশনে আমাদের ওখানে আজ লোড হচ্ছে, আমাদের পাশের গ্রাম জগন্নাথপুর গঙ্গাদেবীতলায় rnr সাউন্ডের তিরিশ, দেবীপুর rnr sound station বাজার। তারপরে চলে যাব বাপন সাউন্ডের কাছে, তারপর চলে যাব মন্ডল মাইক সার্ভিসের কাছে। তো দেখতে থাকুন ভিডিওটা। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। rnr sound Debipur Purba Bardhaman. তো বক্স বাঁধা চলছে পার্বণ উপলক্ষে জগন্নাথপুর গঙ্গা দেবীতলায়, দেখতে পাচ্ছ এই ঠাকুরতলায় অন্ধকার। এই বাপিদা বাপিদা বাঁধছে বক্স। এটা কন্ট্যাক্ট নম্বর। বক্স বাঁধা হচ্ছে, বাপিদা বাঁধছে। rnr sound Debipur Purba Bardhaman. তখন তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তারামা সাউন্ড জামুদহ কালীতলা পূর্ব বর্ধমানে নতুন তিরিশের ছবি আঁকা হচ্ছে। তো ছবি আঁকছেন উমেশ দা, আমাদপুর। দেখো চোঙের নাম লেখা হয়ে গেছে, তারামা সাউন্ড জামুদহ পূর্ব বর্ধমান।
তার তারামা সাউন্ডের এটা নতুন তিরিশ স্পিকারের নাম লেখা আছে। ফার্স্ট ফিল হবে জামুদহতেই মকর সংক্রান্তিতে এইখানেই দেখতে পাচ্ছ। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো বক্সের সামনেই দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ওই ছোটো করে একটা এই কোণে আর ওই বাঁ সাইডে একটা, ডান সাইডে একটা, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যারা যারা যোগাযোগ করবে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও আমি আছি, কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দেবো, নম্বর দিয়ে দেবো। তারামা সাউন্ড, জামুদহ কালীতলা, পূর্ব বর্ধমান, নতুন তিরিশ স্পিকার। আজকে ছবি আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো মকর সংক্রান্তিতে ফার্স্ট ফিল্ড আছে জামুদহতেই, নিজের এলাকায় নিজের গ্রামে। তো দেখতে থাকুন ভিডিওটা, পরবর্তী ভিডিওয় চলে যাব, যেখানে দেখতে পাবে rnr sound, তারপর Bapon sound, Mondal mike service আর chatterjee sound. মকর সংক্রান্তি উপলক্ষে লোড হচ্ছে আমাদের এলাকায়, বিষ্ণুপুর, জগন্নাথপুর, পারাম্বুয়া এলাকা। তো চলে যাবো নেক্সট ভিডিওয়। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম ফের একটা নতুন ভিডিও নিয়ে ক্যাবিনেট মিস্ত্রি সুরজ ঘুরে বাড়িতে। এই ষোলোটি বাংলা বক্স জগতের একদম ইউনিক, একদম নতুন। এই ষোলোটি তৈরি হচ্ছে বৈকুণ্ঠপুর ছাপানতলার মা মনসা সাউন্ডের। তো ওই যে মালিক আছে আমাদের বান্টিদা। তো তৈরি হচ্ছে নতুন ষোলো, একদম একদম ইউনিক মডেলের, দেখতে পাচ্ছ সানমাইকারের একদম নতুন স্টাইল।
সানো দাঁড়া ওইখানে ফোনটা
কাজ চলছে এখনো সানমাইকার মারার, দেখতে পাচ্ছ। চলে এলাম।
দেখে নিচ্ছি কাছ থেকে ডিজাইনটা, দেখে নাও, একদম নতুন ইউনিক স্টাইলের ডিজাইন, কাজ চলছে, একদম ইউনিক স্টাইল।
সংক্রান্তিতে ভাড়া আছে বলে দেবে, পৌষ সংক্রান্তিতে।
পৌষ সংক্রান্তিতে ভাড়া আছে। তো এর ফার্স্ট ফিল আছে মকর সংক্রান্তি পৌষ পার্বণে বৈকুণ্ঠপুরী। তো দেখে নাও কাজ চলছে, খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। তো একদম নতুন স্টাইলে, একদম নতুন, একদম ইউনিক স্টাইল বক্সটা বলে দিচ্ছি। তো ভিডিওটা ছোট করছি, কালকে কমপ্লিট হয়ে যাওয়ার পর চ্যানেল ফেলেন, তারপরে ফের একটা ভিডিও আনবো। তো আপাতত সানমাইকার মারার ভিডিও এখানেই দিয়ে রাখলাম। আপনারা দেখলেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। বাপন সাউন্ড চন্দ্রহাটি, না না লাইট ওই এখন দাঁড়ায় না। তো আজকে লোড হচ্ছে
মাঝির নয়,
ও বিষ্ণুপুর মাঝের পাড়া, ডন নম্বর ওয়ান, bapon sound Chandrahati load হচ্ছে
বিশ্বলক্ষ্মী ক্লাব,
বিশালক্ষী ক্লাবের থেকে মকর সংক্রান্তি উপলক্ষে। ঠিক আছে, আমি ঘুরিয়ে দিই আবার। লাইটে এলে মনে হচ্ছে ভালো হতো। লাইট হুম লাইটটা একটু অন্ধকার হয়ে গেছে, সেই জন্য সবাইকে দেখানো যাচ্ছে না। তবু দেখে নাও, এক রাউন্ড ঘুরিয়ে দিচ্ছি। বেশি বড় ভিডিও করবো না, ছোটো ছোটোই ভিডিও করবো। আরও সেট আছে। বাপন সাউন্ড চন্দ্রহাটি বিষ্ণুপুর মাঝিরপাড়া লোড হচ্ছে আজকে। তো mondol maik service চলে এসছে, সুরের মাঠ বিষ্ণুপুর। মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশের সেকেন্ড ফিল্ড হবে এখানে। দেখতে পাচ্ছি এই মাত্র এলো মনসুদ্দা।
তাহলে আমার সাউন্ড দেখে।
তো chatterjee sound আসছে আপাতত, এখন এসে পৌঁছায়নি, ঠিক এর সামনেই থাকবে। তো দেখতে পাচ্ছ মকর সংক্রান্তি পার্বণ দু হাজার চব্বিশ রেল মাঠে মন্ডল মাইক সার্ভিসের নতুন তিরিশ চলে এসছে সেকেন্ড ফিল্ড, এখানে পজিশন করবে পার্বণে। আরও সব আছে। chatterjee sound এখন এসে পৌঁছায়নি।